আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আলু করলা দিয়ে একটা পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে। তো এই তো প্রথমে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, মরিচ, লবণ দিয়ে। এবার মাছগুলোকে আমি ভেজে নিব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটা প্যানের মধ্যে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে ভেজে নিব। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 2 চামচের মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এবার পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি প্রায় 2 থেকে 3 বারের মতো পানি দিয়ে দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তরকারির আসলে আসল টেস্টটা বাড়ায় কষানোর মাধ্যমে। তুমি যত বেশি কষাবে তরকারি তত বেশি টেস্ট হবে। এবার আলুগুলো দিয়ে আলুটাও একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার পানি দিয়ে একটু হালকা সিদ্ধ হতে দিব। এবার করলাগুলো দিয়ে দিচ্ছি। করলাগুলো আলুর সাথে মিক্স করে নিব। এবার দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এক্ষেত্রে কুসুম গরম পানিটাই দিও, কারণ আলু করলা তো প্রায় সিদ্ধই হয়ে এসেছে। তো ঠান্ডা পানি দিলে সবজিগুলো একটু মাঝখান দিয়ে কেমন শক্ত শক্ত হয়ে যায়। তাই আমি কুসুম গরম পানি দিয়েছি। এবার মাছগুলো দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না অলমোস্ট ডান। তো আমাদের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক করে পাশে থেকো। ধন্যবাদ।